আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু আসসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে লাইটিংয়ের ফুল আনার জন্য পরিচর্যা, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব। তো আমি এখন আর যে বাগানে দাঁড়িয়ে আছি বা আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানে কম বেশি টোটাল টুকটাক ভালোই ফুল আছে দেখতে পাচ্ছেন। আমরা এখন যে বাগানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নস্তি গ্রাম। নস্তি গ্রাম আপনার নস্তি ভাটা পার হয়ে যেই ভাটার সাথেই প্রায় বলা চলে। এই বাগানটা পাঁচ কাটা কম পাঁচ বিঘা জমি। আমাদের আমার ছোট ভাই রিফাত, রিফাতদের জমি। রিফাত আছে অবশ্য, কিন্তু লুঙ্গি পরে বলে আপনাদের সামনে আসছে না। তো আলহামদুলিল্লাহ আমাদের এই বাগানে জানুয়ারি সেপ্টেম্বরের পনেরোর পরে ফুল লাইটিং করা ফুলের জন্য। তো সেপ্টেম্বরের পর থেকে এই পর্যন্ত আমাদের গাছে টুকটাক টুকটাক আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফুল আছে। প্রয়োজনে আপনারা এসে দেখে যেতে পারেন, আপনাদের দেখার জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন। তো এই বাগানটা আমি আজকে প্রায় ছয় সাত মাস ধরে পরিচর্যায় আছি, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন। তো আমাদের এই যে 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 জমিটার উপরে আমরা দাঁড়িয়ে আছি এটা টোটালটা এই পৌনে পাঁচ বিঘা জমির মধ্যে এটা হচ্ছে আঠারো কাঠা জমি। এই বাগানটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল, নষ্ট বলতে গাছে কোনো জেল ছিল না, কোনো কিছুই ছিল না। তো আলহামদুলিল্লাহ ধারাবাহিক পরিচর্যার পরে খুব সুন্দর হয়েছে এবং গাছে ফুল যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ভিডিওর মধ্যে আপনারা ফল দেখতে পাচ্ছেন না। তো আমি আশা করি আমাদের এই বাগানে মানে এই বছরে কার কিভাবে কি হয়েছে আমরা জানি না, তো আমাদের এই পৌনে পাঁচ বিঘা জমিতে আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট, তাই না রিফাত? আমাদের ফুল ফলের জন্য সন্তুষ্ট না?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট, আমরা লাইটিং করে সফল। তো এই বছরে যারা লাইটিং করেছেন কেউ জোর গলায় করতে পারবে না যে আমাদের ফলন হয়েছে। তো এই বাগানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে। তো এখন কাজের কথায় আসি, সেটা হচ্ছে যে এখন ফেব্রুয়ারি মাসের আজকে ছয় তারিখ। আমরা আশা করছি আমাদের এই জমিতে ফেব্রুয়ারি মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে আমরা আবার একটা ফুল পাবো। আমি এই বাগানটা প্রায় আজ এখন বিশ মিনিট ধরে আমি এই বাগানটা পুরো পর্যবেক্ষণ করলাম। তো এই বাগানে দুটো তিনটে সমস্যা আমার চোখে বেঁধেছে।
দুটো সমস্যার কথা আমি আপনাদেরকে বলি। এক হচ্ছে ফলের গা মেলোস হয়ে যাচ্ছে, আর দুই নম্বর হচ্ছে যে সাদা জাব এবং লাল জাবের আক্রমণ হয়ে যাচ্ছে। সাদা জাব এবং লাল জাব এবং কালো জাব, এই তিনটে জাবেরই আক্রমণ হয়েছে। তো আমরা সামনে ফুল আনার জন্য লাইটিং বাগানে যাদের ফুল এসেছে এবং যাদের আসেনি, যাদের কম বেশি যায় এসে, তারা দুই জোনায় বা দুই চ্যাপ্টারে একই রকম ট্রিটমেন্ট আপনারা নিতে পারেন। আমরা এই জমিতে এখন মাইক্রোনিউট দেবো, পটাশ দেবো বিঘা প্রতি তিরিশ কেজি করে, এর সাথে পটা ইউরিয়া দেবো বিঘা প্রতি বারো কেজি, এর সাথে দস্তা দিব বিঘায় চার কেজি করে দস্তা, দু কেজি করে বোরন, আর মাইক্রো নিউট দেবো টোটালে ছয় কেজি করে। এভাবে দিয়ে আমরা প্রথম সেচটা দিয়ে দেবো। সেচ দিয়ে সেচ দেওয়ার পরের দিন মাটি বজবজে থাকবে, ওই মাটির পরে সারটা দেবে। এবং সার দেওয়ার ক্ষেত্রে সার দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে গাছের গোড়া ছাড়া সর্বনিম্ন যেন পাঁচ ইঞ্চি দূরে পড়ে সারটা, সেদিকে খেয়াল রাখবেন। এই সারটা দেওয়ার পরে পুরো গাছে একটি ছত্রাকনাশক আর একটি ক্রিফেট বা অ্যাসিফেট গ্রুপের কীটনাশক ব্যবহার করব, যে সাদা, কালো এবং লাল মাকড়ে যে যাবের জন্য এই ট্রিটমেন্টটা আমরা করব। তো পুরো গাছে আমরা একটা ছত্রাকনাশক ব্যবহার করব, প্রপিকোনাজল প্লাস কম্বাইন্ড ডাইফেনোকোনাজল অথবা সিপ্রোকোনাজল হেক্সাকোনাজল অথবা কাসুগামাইসিন হেক্সাকোনাজল, যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। আর আপনাদের ড্রাগন সম্পর্কে আরও যদি কিছু বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। আর আর হচ্ছে যে আমাদের YouTube channel Rubel agro idea, এখানে ঢুকে আপনারা আপনারা চাষ সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। আমরা বিভিন্ন ফসলের বিভিন্ন রোগ এবং তার প্রতিকার নিয়ে ভিডিও করে থাকি, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।